Hello students, welcome to my channel. আজ আমরা School English Translation class 6 chapter 10 past continuous tense এই টেন্সের ট্রান্সলেশনের সমাধান নিয়ে আলোচনা করব। আজ আমরা পেজ 107 থেকে 109 এই পর্যন্ত যে বাক্যগুলো রয়েছে সেগুলোর সমাধান করব। এর আগে আমরা 1 থেকে 42 পর্যন্ত সমাধান করেছি প্রথম ভিডিওতে, এটা দ্বিতীয়। তো 43 বাক্য যেটা রয়েছে, স্বেচ্ছাসেবকেরা দোরে দোরে চাঁদা তুলছিল। স্বেচ্ছাসেবক হচ্ছে ভলান্টিয়ার্স, তাহলে the volunteers were collecting donations door to door, দোরে দোরে। আমি কম্পিউটারে কাজ করছিলাম, I was working on the computer. স্বাধীনতা দিবস উপলক্ষে রাষ্ট্রপতি ভাষণ দিচ্ছিলেন। The President was giving a speech on the event of Independence Day. নির্বাচন উপলক্ষে প্রার্থী প্রচার করছিলেন। The candidates was campaigning, প্রচার করা এখানে হচ্ছে ক্যাম্পেইন করার, ক্যাম্পেইনিং ফর the election. সিংহ হরিণের মাংস খাচ্ছিল। The lion was eating the deer's flesh. হরিণের মাংসকে ভেনিশনও বলা হয়, ইটিং the venison সেটাও আমরা বলতে পারি, VENISON। সন্ধ্যার সময় মুষলধারে বৃষ্টি হচ্ছিল। মুষলধারে হচ্ছে ক্যাটস অ্যান্ড ডগ কিন্তু আমরা বলতে পারি। It was raining cats and dogs in the evening অথবা raining heavily in the evening. উদ্বাস্তু লোকটি পা টেনে টেনে হাঁটছিল। The refugee was dragging his feet while walking. টেনে টেনে হচ্ছে ড্র্যাগিং। দয়ালু রাজা প্রজাদের অভিযোগ শুনছিলেন। দয়ালু হচ্ছে kind. The kind king was listening to the complaints of his subjects. Subject মানে হচ্ছে প্রজা। অন্নসত্র থেকে খাদ্য দেওয়া হচ্ছিল বা খাবার দেওয়া হচ্ছিল। ফুড ওয়াজ বিং ডিস্ট্রিবিউটেড মানে বিতরণ করা, from the community kitchen. Community kitchen মানে হচ্ছে অন্ন সত্র। গীতিকার পরবর্তী ছবির জন্য গান রচনা করছিলেন। গীতিকার হচ্ছে lyricist. The lyricist was writing songs for the next film. ছবি মানে এখানে হচ্ছে সিনেমা। পূজক দেবতার পূজা করছিলেন। পূজক ইংরেজি হচ্ছে priest. The priest was worshipping the deity. Deity মানে হচ্ছে দেবতা। আর তোমরা এখানে দ্য ওরশিপারও করতে পারো, the worshipper was worshipping the deity, এটাও বলা যায়। 54, সম্পত্তির দাবি নিয়ে দুই পরিবার মারামারি করছিল। মারামারি করা হচ্ছে ফাইটিং এখানে, আর সম্পত্তি হচ্ছে property. Two families were fighting over property claims.
সার্কাসের জোকারের খেলা দেখে দর্শকরা হাসছিল। The audience was laughing at the clown's act in the circus. জলবন্দী মানুষেরা পানীয় জলের সংকটে দিন কাটাচ্ছিল। The water logged people, জলবন্দী মানুষ হচ্ছে ওয়াটার লকড। এখন বর্ষাকাল, এটা বেশ প্রায়শই ঘটে থাকবে যেখানে নদী রয়েছে সেই জায়গাগুলোতে, তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে। The water logged people were spending their days in a crisis of drinking water. দপ্তরি বই বাঁধাই করছিল। The binder was binding books. বিমান সেবিকা যাত্রীদের প্রাতরাশ দিচ্ছিলেন। The air hostess was serving breakfast to the passengers. চাষের জন্য চাষি বীজ বুনছিল। The farmer was sowing seeds for cultivation. চাষ হচ্ছে কাল্টিভেশন আর বীজ বোনা হচ্ছে সোয়িং। মালি গোলাপ চারা পোঁতার জন্য জমি খুঁড়ছিল। The gardener was digging the ground to plant rose sapling, গোলাপ চারা। শঙ্কর একটা চাকরির জন্য অফিসে অফিসে ঘুরছিল। Shankar was going from office to office for a job. বিজ্ঞানী একটি তথ্য নিয়ে কাজ করছিলেন। The scientist was working on a fact. সকলেই তার কৃতিত্বের প্রশংসা করছিলেন। অল ওয়ার প্রেইসিং মানে প্রশংসা করা, his achievement মানে হচ্ছে কৃতিত্ব। সমবেতভাবে শ্রমিকেরা জিনিসটা ঠেলছিল। সমবেতভাবে মানে কালেকটিভলি আর কি। The workers were pushing the thing collectively. Ratan গাছে উঠছিল। Ratan was climbing the tree. সূর্যের তাপে চারিদিক খাঁ খাঁ করছিল। The heat of the sun was scorching all around. Ramesh মনোযোগ দিয়ে টিভি দেখছিল। Ramesh was watching TV attentively. আমি মান মন্দির থেকে টেলিস্কোপে গ্রহদের দেখছিলাম। মান মন্দির হচ্ছে অবজারভেটরি আর কি। I was seeing the planets through a telescope from the observatory. আমাদের কলকাতায় যেমন রয়েছে বিড়লা তারামণ্ডল। ভারতীয় ফুটবল দল অনুশীলন করছিল। The Indian football team was practising. Number 70, পাগলটি অকারণে হাততালি দিচ্ছিল। The madman was clapping his hands unnecessarily, অকারণে। ক্লান্ত মরুযাত্রীর দলটি মরুদ্যানে বিশ্রাম নিচ্ছিল। মরুযাত্রীর দল মানে ক্যারাভান, আর মরুদ্যান হচ্ছে oasis. The tired caravan was resting in the oasis.
প্রিয়দর্শিনী কুকুরছানাগুলোকে পরম স্নেহে আদর করছিল। Priyadarshini was fondling the puppies with great love. বৌদ্ধ সন্ন্যাসীরা দেশে দেশে ধর্ম প্রচার করছিলেন। The Buddhist monks were preaching religion from place to place. দেশদ্রোহীরা দেশে আগুন লাগাবার ফন্দি করছিল। The traitors were plotting to set the country on fire. বুদ্ধিজীবীরা শান্তি প্রতিষ্ঠার জন্য লাগাতার চেষ্টা করছিলেন। The intellectuals were constantly trying to establish peace. বুদ্ধিজীবী হচ্ছে ইন্টেলেকচুয়াল। অভিযুক্ত আসামি পুলিশকে তদন্তে ঠিকমতো সহযোগিতা করছিল না। অভিযুক্ত হচ্ছে accused. The accused was not cooperating properly with the police in the investigation. দিদি রোদে বসে আমার জন্য একটি সোয়েটার বুনছিল। শীতের সময়ের কথা নিশ্চয়ই বলা হচ্ছে। Didi was knitting a sweater for me sitting in the sun. Knitting মানে হচ্ছে বোনা। বেলুড় মঠের সন্ন্যাসীরা সন্ধ্যাবেলায় ধ্যান করছিলেন। The monks of Belur Math were meditating in the evening. ধ্যান করা হচ্ছে মিডিয়েটিং। গায়ত্রী কি বিভোর হয়ে শ্রেয়া ঘোষালের গান শুনছিল না? Was Gayatri not listening to Shreya Ghoshal's song in a trance? বিভোর হয়ে। প্রধান অতিথি মঞ্চে একটি দীর্ঘ বক্তৃতা দিচ্ছিলেন। The chief guest was delivering or giving a long speech on the stage. ধর্মঘটের সময় কোনো শ্রমিক কারখানায় কাজ করছিল না। No worker was working in the factory during the strike. তোমরা দুজনে কি বৃষ্টিতে ভিজছিলে? Were both of you getting wet? Wet মানে হচ্ছে ভেজা। In the rain. লোকটি কি তার স্ত্রীর সাথে সাত সকালে ঝগড়া করছিল না? সাত সকালে মানে ভোরের দিকে আর কি, early in the morning. Was the man not arguing with his wife early in the morning? Payel কি ক্লান্তিতে হাই তুলছিল? ইয়ানিং মানে হাই তোলা। Was Payel yawning out of exhaustion? Koel এখানে কাকে খুঁজছিল? Whom was Koel looking for here? Shubho ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিল কেন? Why was Shubho sobbing? Sobbing মানে হচ্ছে ফুপিয়ে ফুপিয়ে কাঁদা। উদিত কার সাথে ফোনে কথা বলছিল? Whom was Udit talking to on the phone? আমরা সৌমাল্যকে বোঝাবার চেষ্টা করছিলাম। We were trying to convince Soumalya. পায়রাগুলো উঠোনে খুঁটে খুঁটে শস্যদানা খাচ্ছিল। The pigeons were pecking and eating grains in the courtyard. Courtyard মানে হচ্ছে উঠান, আর খুঁটে খুঁটে খাওয়া হচ্ছে পিকিং অ্যান্ড ইটিং।
গত রবিবার একটি লোকাল ট্রেনে আমি বেলঘরিয়া যাচ্ছিলাম। I was going to Belgharia by a local train last Sunday. ট্রেনটি বেশ জোরেই ছুটছিল। The train was running quite fast. একজন যাত্রী জানালার পাশে ঘুমোচ্ছিল। A passenger was sleeping beside the window. দু একজন খবরের কাগজ পড়ছিল। A few people were reading newspapers. কেউ কেউ সহযাত্রীদের সাথে গল্প করছিল। Some were chatting with their fellow passengers. একটি মিষ্টি শিশু তার মায়ের কোলেতে খেলা করছিল। A sweet little child was playing on its mother's lap. Lap মানে কোল। কয়েকজন ফেরিওয়ালা বিভিন্ন দ্রব্য বিক্রি করছিল। Several vendors were selling various items. একজন অন্ধ বাউল একটি লোকসঙ্গীত গাইছিল। A blind Baul was singing a folk song. অনেকেই তাকে সাহায্য করছিল। Many people were helping him. দরজার পাশে মাঝবয়সী একজন ভদ্রলোক ডাব খাচ্ছিল। An elderly gentleman was eating a coconut near the door. একজন যুবতী হেডফোনে গান শুনছিল। A young woman was listening to music on headphones. আমি চুপচাপ এক কোণে বসে সব কিছু লক্ষ্য করছিলাম। I was silently sitting in a corner observing everything. মাঝে মাঝে বাইরের দৃশ্য উপভোগ করছিলাম। Now and then I was also enjoying the view outside. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।